আরে অর্ডার অর্ডার করতেছেন, সে তো অলরেডি অর্ডার দিয়ে পাস্তা খাইছে। আমরা এখানে একটা কথা বলছি, কথাটা শেষ করতে দেন, যান। হ্যাঁ, তোর মতো আইলসার ঘরের আইলসারে কেউ খুঁজতেছে না।
এখানে যা যা লেখা আছে সবকিছু আমি, আমাকে খুঁজতেছে।
আপনি আগামীকাল থেকেই জয়েন করেন।
Thank you so much sir. Sir কিছু মনে না করলে আমার স্যালারির ব্যাপারটা।
হ্যাঁ অবশ্যই মনে করবো কেন।
এই যে চলে আসছি কোম্পানির সাবান নিয়ে, বলুন কত ডজন লাগবে, অর্ডারটা নিয়ে নিই।
আপনি তো খুঁজতেছেন মিয়া।
আমাকেই তো খুঁজতে হবে, আমাদের প্রোডাক্ট যে একবার ব্যবহার করেছে সে বারবার শুধু আমাকেই খুঁজবে। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অর্ডার চলছে। বলুন কত ডজন লাগবে?
এই সমস্ত ঢিলা ফিলা কোম্পানির নাম তো আগে শুনি নাই, কোত্থেকে নতুন নতুন নাম আবিষ্কার হয়। এইসব পাবলিক খায় না, অন্য দোকানে যান তো, অন্য দোকানে যাই বেচেন যান।
স্যার এক ডজন পুরো দিয়ে দিই।
আরে না, এইগুলি আগে দেখি বেচতে পারে কিনা, যদি বেচতে পারি এক ডজনকে পাঁচ ডজন লাগবো। ওইসে তো দোলনালা।
সই করছি। কিসের সই? কিসের সই? তোর কিডনি বন্ধক দিতেছি, তোর কিডনি বেচা আমার বেতন নিব আমি। সই কর, সই কর, সই কর।
কিডনি দুইটা না, আমার একটা লাগবে।
আমার কথাটা একটু শোনো, একটু শোনো, একটু শোনো।
সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কপালে ছোঁয়াবো গো ভাবি মনে মনে।
তোমার কাছে জোর হাত, প্লিজ আমারে বাঁচাও। কোম্পানির দিকে তাকায় হলো একবার একটা ছবি তোলার ব্যবস্থা করো, তুমি রাজি হয়ে যাও প্লিজ।
আচ্ছা ঠিক আছে বস, শুধুমাত্র কোম্পানির স্বার্থ, অন্য কোনো কারণে না।